আসসালামু আলাইকুম, আমি তামান্না। আমার রান্না বিষয়ক ইউটিউব চ্যানেল Onkons কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি ইনস্ট্যান্ট নুডলস এর সহজ রেসিপিটি দেখার জন্য। রেসিপিটি আপনারা বিকেলের নাস্তায় অথবা হঠাৎ কোনো মেহমান আসলে করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। এই নুডলসটি আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে করব আজকে। এই রেসিপিটি করার জন্য আপনারা বাসায় থাকা যে কোনো সবজি নিতে পারবেন। এখানে আমি নিয়েছি বরবটি, আলু, গাজর, টমেটো, নিয়েছি কিছু কাঁচামরিচ ও পেঁয়াজ। সবগুলো সবজি কিউব করে কেটে নিব। নিয়েছি 3টি ডিম এবং হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে। আমি এখানে মুরগির বুকের মাংস ব্যবহার করেছি যাতে কোনো হাড় না থাকে। কাটার পরে আমি এখানে সবগুলো সবজি হাফ কাপ পরিমাণ করে নিয়েছি। এখন একটি পাত্রে গরম পানি করে নিব। পানি ফুটে উঠলে এতে দিয়ে দিব 4টি ইনস্ট্যান্ট নুডলস। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারেন। আমি নুডলসগুলোকে একটু ভেঙে নিয়েছি। গরম পানিতে নুডলসগুলো দিয়ে একটু নেড়ে নিব। 4 মিনিট মতো সময় আমি নুডলসগুলোকে সেদ্ধ করে নিব। 4 মিনিট পর নুডলসগুলোকে একটি ছাঁকনিতে ছেঁকে পানি ফেলে দিব এবং ঠান্ডা পানি দিয়ে দিব। আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি যাতে করে নুডলসগুলো ওভারকুকড না হয়ে যায়। এখন একটি পাত্রে 2 টেবিল চামচ তেল দিয়ে এতে দিয়ে দিব 3টি ডিম। ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, একটু নরম অবস্থায় নামিয়ে পাশে রেখে দিব। এখন অন্য একটি পাত্রে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। একটু গরম হয়ে আসলে এতে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। কিছু সময় ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব মুরগির মাংস। মাংসগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখন এতে দিয়ে দিব আদা রসুন পেস্ট 1 চা চামচ। এখন এতে দিয়ে দিব বরবটি, আলু, গাজর দিয়ে নেড়ে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে দিব।
5 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। সবজিগুলো 60% মতো সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিব। দিয়ে দিব লবণ হাফ চা চামচ। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিব না, নেড়ে চেড়ে ভেজে সবজিগুলোকে সম্পূর্ণ সিদ্ধ করে নিব। সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। দিয়ে নেড়ে একটু মিশিয়ে নিব। নুডলসগুলো নেড়ে মিশিয়ে এখন এতে দিয়ে দিব নুডলসের সাথে থাকা মশলাগুলো। মশলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট নুডলস। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।